আমার একটু এই ঘরটা ভাই দেখেন তো, আমার ঘর ভাঙ্গাচুরা, আমার এই 6 ফুটি টিনের ভাঙ্গাচুরা ঘর, আমি এই ঘর লেগেই একটু অনুরোধ আপনাদের কাছে, আর কিছু না। আমার মেয়েটার একটু বিয়ে শাদি দিমু, একটু ভালো পরিবেশ থাকে মানুষ আসলে। আমার তো আল্লাহ তৌফিক দেয় না, এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করি আমার একটু ঘরটা ঠিক করে দিয়ে।
এই সেলাই মেশিনটা পেয়ে আপনি এখন বর্তমানে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ খুশি আছি।
যাই হোক, মামুনুর রশিদ ভাইয়ের জন্য দোয়া করেন তো।
ফি আমানিল্লাহ অবশ্যই।
সৌদি আরব থেকে 1000 টাকা শরিক হয়ে আছেন ঘরের জন্য। আমরা এই 1000 টাকা আমরা ভিডিওর মাধ্যমে আমি তুলে দিচ্ছি আপুটির আন্টির হাতে। আপনি 1000 টাকা পাইছেন?
জি জি।
হ্যাঁ, আপনার এই 1000 টাকা কিন্তু ঘরের জন্য দিয়েছে, ঠিক আছে? এই টাকাটা আপনি ভাঙবেন না।
আচ্ছা।
আস্তে আস্তে যদি আমাদের মাধ্যমে হোক, আপনার মাধ্যমে হোক, কেউ যদি এখানে দিয়েও যায় ঘরের জন্য, ঠিক আছে, ওই টাকাটা আপনি রেখে দিবেন, এই টাকাটা ভাঙবেন না, ঠিক আছে?
জি। আচ্ছা।
আল্লাহ তার কর্ম সংস্থার জন্য একটা সেলাই মেশিন দান করেছেন, এই দানকে আপনি কবুল করেন।
আমিন আমিন।
আল্লাহ এই দানকে আপনি কবুল করেন।
আমি বড় অসহায়, আমার স্বামী এই গাড়িতে ট্রেনে অ্যাক্সিডেন্টে মারা গেছে। সাইডে বসা ছিল আর ট্রেনে বাড়ি দিয়া মাথার খুবই সমস্যা ছিল, তো ট্রেনে বসা, ট্রেনের পাশে বসা ছিল রেল লাইনে, ওদিকে ট্রেনে বাড়ি দিয়ে একবারে মাইরা লাইছে, ফালিয়ে সাথে সাথে এখানে মারা গেছে। এখন আমার তিনটা ফলা ফেললে আমি বড় অসহায় ভাই। আমি সেলাই কাজ শিখতেছি, আমার একটা ঘর নাই ভাই, দেখেন এই ভাঙ্গাচুরা ঘর আমি নিয়ে এই আমার জিহুতলে আমি থাই। আমার অনেক কষ্ট ভাই, আমার পেট চালাইতে অনেক কষ্ট, আমি আমার জিহুত লইয়া অনেক কষ্ট হয় ভাই। স্বামী গেছে আর কি থাকে ভাই দুনিয়া, এই আর কি। তো আমি সেলাই কাজ শেখা হয়ে গেছে, আমার মেয়েরে শিখাইতেছি। একটা সেলাই মেশিন যদি দেন তাহলে আমার একটু ভালো হইব ভাই, আমরা একটু চলতে পারবো, একটু সহযোগিতা হইব আর কি ভাই। আমার একটা ঘর নাই ভাই, আপনারা দেখেন আমার এই ভাঙ্গাচুরা ঘর, 6 ফুটি টিনের ঘর ভাই। আমার ছেলে মেয়ে সেখানে হয়ে গেছে, আমি ঘরের লেগে বিয়া শাদি দিতে পারি না ভাই।
আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্নের আলো ভাই KM Shakil. প্রিয় দর্শক এবং শ্রোতা, আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর জেলা, সৈয়লবাড়ি, মির্জাপুর এলাকা। যাই হোক, ইতিমধ্যে একটি ভিডিও আপনারা দেখেছিলেন, রাশিদা নামের একজন মহিলা, উনি ভিডিওতে এসে কান্না করছিল, ওনার একটি সেলাই মেশিনের প্রয়োজন আর একটি ঘরের প্রয়োজন। তো রাশিদা হলো ওনার নাম। আপনার নাম কি? মিম। আপনার তো মেয়ে না? যাই হোক, ওনার সমস্যাটা কি ছিল, ওনার স্বামী মানসিক ভারসাম্যহীন ছিল, দিনমজুর ছিল, কিন্তু কাজ করতো, টাকাও ইনকাম করতো। রেল লাইনের উপরে যখন বসছিল উনি, হঠাৎ করে একটা ট্রেন আসে, মেরে চলে যায়, পুরা শরীরের বিভিন্ন অঙ্গ ছিন্ন ভিন্ন হয়ে যায়। যাই হোক, উনি জায়গায় কিন্তু মানে মারা যায় আর কি। আপনারা অনেকে দেখেছেন ভিডিওটা, ওনার কষ্টের কথাগুলো উনি বলেছে। যাই হোক, ওনার এই কষ্ট দেখে আমার এক ভাই মামুনুর রশিদ নামে এক প্রিয় ভাই, উনি আজকের এই সেলাই মেশিনটি স্পন্সর করছে।
আচ্ছা, এই সেলাই মেশিনটা পেয়ে আপনি এখন বর্তমানে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ খুশি আছি। আল্লাহ
যাই হোক, মামুনুর রশিদ ভাইয়ের জন্য দোয়া করেন তো।
ফি আমানিল্লাহ অবশ্যই ইনশাল্লাহ
যাই হোক, উনি অত্যন্ত অনেক খুশি হয়েছেন সেলাই মেশিনটি পেয়ে। উনি আমাকে বলছিল সেলাইয়ের কাজ শিখেছে, ওনার মেয়েও শিখেছে, উনিও শিখেছে। আলহামদুলিল্লাহ, শিখার কারণে আজকে ওনারা এই সামান্য উপহারটি পেয়েছে। যাই হোক, ওনাদের একটা আশা, এই যে গড়টা দেখতেছেন যে ওইখান থেকে এখানে, টিনের অবস্থা কিন্তু ভালো না, বৃষ্টি আসলে পানি পড়ে, ওনাদের ঘরের অবস্থা ভালো না। আপনাদের জায়গা কতটুকু?
1 শতাংশ 27 পয়েন্ট।
1 শতাংশ 27 পয়েন্টের মধ্যে ছোট্ট একটা বাড়ি আছে, দেখতেই পারতেছেন। জানালা নাই ঠিক, এই যে টিনের নাই ঠিক, মানে অবস্থা যে কোনো মুহূর্তে আমার মনে হয় ভয়াবহ যদি একটা তুফান আসে আমার ঘরটা পুরো হয় মনে হয় একবার ধসে যাবে আর কি। যাই হোক, তার জন্য ওনার একটা বিয়ের উপযুক্ত একটা মেয়ে আছে, দেখতেই পারতেছেন। আলহামদুলিল্লাহ, দিন দিন বড় বড় হইতেছে, বিয়ের সম্বন্ধ আসতেছে, বিভিন্ন জায়গা থেকে ছেলেরা আসতেছে, মেয়েটাকে দেখে যায়। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অসহায় মেয়ের কিন্তু বিয়ে দিয়েছি। কিন্তু বিয়ে দেওয়ার সময় আমরা দেখেছি, খেয়াল করেছি, মেয়ে দেখার আগে কিন্তু ঘর দেখে, মেয়ের মারে দেখে, মেয়ের বাবারে দেখে, মেয়ের বাবা কি কাজ করে, ঠিক আছে, মেয়ে কি করে এটা দেখে না, মেয়ের বাবা কি কাজ করে এটাই দেখে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক মেয়ের বিয়ে দিয়েছি, অনেক কষ্ট হয়েছে দিতে। যাই হোক, আমরা দেখতেছি যে ওনার এই ঘরের জন্য অনেক সম্বন্ধ আসছে, অনেক ছেলেরাই কিন্তু এই ঘরের জন্য ফিরে গেছে। যদি এই ঘরটা যদি আমরা ভালো করে মেরামত যদি করি, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ এই মেয়েটার ভালো জায়গায় কিন্তু বিয়ে দেওয়া যায়, আমরা যেটা আশা করি আর কি। আমি যে ভিডিওটা পোস্ট করছিলাম, আলহামদুলিল্লাহ অনেক বিয়ের অফার আসছে। জানি না কে ভালো কে খারাপ। যদি ভালো কোনো ছেলে যদি আমরা পাই, ইনশাল্লাহ আমরা এই মেয়েটাকে একটা ভালো একটা ছেলের হাতে আমরা তুলে দেব। এটা আমরা নিজেরা নিজেরাই পরিকল্পনা করছি। যাই হোক, কোনো সহৃদয়বান ব্যক্তি যদি থাকেন আমার শুভাকাঙ্ক্ষীর মধ্যে, আমি চাইবো যে এই যে অসহায় এই মায়ের এই ঘরটি আপনারা একটু করে দিবেন। ওনারা একটাই স্বপ্ন, একটা ভালো একটা ঘরের মধ্যে থাকবে। দেখতেই পারতেছেন ঘরের মধ্যে টিনের নাই ঠিক, বৃষ্টি আসলে পানি পড়ে, দুই চালা ঘর। যাই হোক, 6 ফুটি টিনের না, 6 ফুটি টিনের ঘর।
6 ফুট টিনের।
যাই হোক, আমরা চেষ্টা করতেছি ওনার ঘরের জন্য আমরা টাকা তুলতেছি। যদি আল্লাহ কবুল করে, কোনো সহৃদয়বান ব্যক্তি যদি দেখে আমাদের ভিডিওটি, আশা করছি উনি একাই কিন্তু এই ঘরটি করে দিবে। আমরা শিলুন্দিয়াতে একটা ঘর করতেছি, 2 লক্ষ টাকা আমাদের বাজেট আসতেছে। তো ওই জায়গায় কিন্তু একটা ভাই কিন্তু পুরা ঘরের টাকা কিন্তু ওই ভাইটাই দিছে। আলহামদুলিল্লাহ ঘরের কার্যক্রম চলতেছে। আমরা আপনাদেরকে ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে ওই শিলুন্দিয়ার ঘরের আপডেটটা দিব। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ আপনারা তো অত্যন্ত অনেক খুশি হয়েছেন তো এই যে সেলাই মেশিনের জন্য।
জি আলহামদুলিল্লাহ।
এখন আপনার কি হইলে ভালো হয় যদি একটু দেশবাসীর কাছে একটু বলতেন।
আমার একটু এই ঘরটা ভাই দেখেন তো, আমার ঘর ভাঙ্গাচুরা, আমার এই 6 ফুটি টিনের ভাঙ্গাচুরা ঘর, আমি এই ঘর লেগেই একটু অনুরোধ আপনাদের কাছে, আর কিছু না। আমার মেয়েটার একটু বিয়ে শাদি দিমু, একটু ভালো পরিবেশ থাকে মানুষ আসলে। আমার তো আল্লাহ তৌফিক দেয় না, এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করি আমার একটু ঘরটা ঠিক করে দিয়েন, এই আল্লাহর কাছে এই ভালো পাইবেন।
আমি নামাজ পড়ে দোয়া করবো ইনশাআল্লাহ।
যাই হোক, আজকের এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কোনো না কোনো সহৃদয়বান ব্যক্তির হাতে যাতে ভিডিওটা পৌঁছে। আর যাই হোক, আমাদের সাথে আপনারা অনেকে যোগাযোগ করতে চাচ্ছেন। আমার এই ভিডিওটি, আমার কিন্তু অনেক ভিডিও আমি সোশ্যাল মিডিয়ায় আপলোড করি, ওখানে কিন্তু আপনারা অনেকে আমার নাম্বার, ব্যক্তিগত নাম্বার কিন্তু খুঁজে পান নাই। আমি আমার ব্যক্তিগত নাম্বার, যেটা আমাদের অফিসিয়াল নাম্বার, আমি ওটাই দিচ্ছি। বাংলাদেশ মানবিক স্বপ্নের আলো ফাউন্ডেশন নামে যে টিমটা, ওই টিমটার প্রতিষ্ঠাতাই আমি নিজেই। আমার নাম্বার আপনারা অনেকে খুঁজতেছেন, পান নাই। আমি আমার নিজের মুখ থেকে আমি বলতেছি, আপনারা কষ্ট করে হলে মিলিয়ে নেবেন। আমাদের অফিসিয়াল নাম্বার যেটা 01718401823। আমি নাম্বারটি আবারও বলছি, 01718401823। আপনারা ভালো করে একটু মিলিয়ে অবশ্যই নেবেন। তো আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং ইমো আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি এই বাড়িতে আসতে চান অবশ্যই আসতে পারবেন। যেহেতু আজকের এই সেলাই মেশিনটি আমার প্রিয় ভাই মামুনুর রশিদ ভাই দিয়েছেন, ওই ভাইয়ের জন্য আমরা একটু দোয়ার আয়োজন করেছি। আমরা একটু দোয়া করব ভাই যাতে দেশের বাইরে থেকেও একটু আমাদের জন্য দোয়া করে, আমরাও বাংলাদেশ থেকে ভাইয়ের জন্য দোয়া করব। আমাদের দোয়া করার জন্য আমাদের মানবিক স্বপ্নের আলোর সদস্য জুবাইর ভাই আছে, জুবাইর ভাই আছেন, উনি দোয়া করে দিবেন। ভাই মামুন ভাইয়ের জন্য একটু দোয়া করে দেন, মামুনুর রশিদ ভাইয়ের জন্য একটু দোয়া করে দেন,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন।
জোরে বলেন।
হ্যাঁ আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করেন, আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করেন। আল্লাহ আল্লাহ আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, আল্লাহ একটি ভাই আল্লাহ একজন কর্মসংস্থানের জন্য একটা সেলাই মেশিন দান করেছেন। আল্লাহ তার কর্মসংস্থানের জন্য একটা সেলাই মেশিন দান করেছেন। এই দানকে আপনি কবুল করেন।
আমিন।
আল্লাহ এই দানকে আপনি কবুল করেন।
আমিন।
এই দানের উসিলা করে আল্লাহ আপনি তার শারীরিকভাবে সুস্থতা দান করেন, তার ইমানে মজবুত করে দেন। আল্লাহ সকল বিপদ বালা মুসিবতগুলো দূর করে দেন।
আমিন।
আল্লাহ তাকে নেক হায়াত দান করেন।
আমিন।
আল্লাহ আরো বেশি বেশি আল্লাহ দান করার তৌফিক দান করে দেন।
আমিন।
আল্লাহ এই মামুনুর রশিদ ভাই আল্লাহ তাকে আপনি হেফাজত করেন, সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে তাকে হেফাজত করেন। আল্লাহ যাকে দিয়েছেন আল্লাহ তিনিও যেন এই কাজ করে, আল্লাহ এই সেলাই মেশিন কাজ করে যেন আল্লাহ সেই জন্য স্বাবলম্বী হইতে পারে সেই তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ আপনি আমাদেরকে মাফ করেন, আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করেন।
আমিন। আমিন।
আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন। ধন্যবাদ জুবাইর ভাইকে, অসংখ্য সুন্দর মুনাজাত করেছেন। আমরা দোয়া করি জুবাইর ভাইয়ের জন্য। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করে যাচ্ছি ওনাদের ঘরটা মেরামত করার জন্য। আমরা কিন্তু এখন বর্তমানে সেলাই মেশিনের পাশাপাশি আমরা ঘরের জন্য আমরা চিন্তা ভাবনা করতেছি। তো যেহেতু আমরা ঘরের জন্য চিন্তা ভাবনা করতেছি, আমার এক ভাই উনি সৌদি আরবের একজন ইমাম সাহেব, তো ওনার নাম বলতে নিষেধ করেছেন। ওনার ইমো আইডির নামটা আমি বলতেছি, ফির জিন্দিগি নামে ওনার ইমো আইডি। সো উনি সৌদি আরব থেকে 1000 টাকা শরিক হয়ে আছেন ঘরের জন্য। আমরা এই 1000 টাকা আমরা ভিডিওর মাধ্যমে আমি তুলে দিচ্ছি।
এই আপুটির আন্টির হাতে আপনি 1000 টাকা পাইছেন?
জি।
হ্যাঁ, আপনার এই 1000 টাকা কিন্তু ঘরের জন্য দিয়েছে, ঠিক আছে?
জি।
এই টাকাটা আপনি ভাঙবেন না।
আচ্ছা।
আস্তে আস্তে যদি আমাদের মাধ্যমে হোক, আপনার মাধ্যমে হোক, কেউ যদি এখানে দিয়েও যায় ঘরের জন্য, ঠিক আছে, ওই টাকাটা আপনি রেখে দিবেন, এই টাকাটা ভাঙবেন না, ঠিক আছে?
জি। আচ্ছা।
যদি আমাদের প্রায় 1.5 লক্ষ টাকা যদি আমাদের পুড়ে যায়, ঠিক আছে, যদি পুড়ে যায় তাহলে আমরা আল্লাহর রহমতে আল্লাহকে সাক্ষী রেখে আমরা ঘরের কাজ ধরবো আর কি, ঠিক আছে?
হুম। ইনশাআল্লাহ।
যাই হোক, পীর জিন্দেগি ইমো আইডির নাম, উনি একজন ভালো একটা ফরজগার মানুষ। উনি সৌদি আরবের একটা মসজিদের পাঁচ ওয়াক্ত ইমাম সাহেব। উনি 1000 টাকা শরিক হয়েছেন ঘরের জন্য। আপনারা সবাই ওই ইমাম সাহেবের জন্য আপনারা সবাই দোয়া করবেন। যাই হোক, সর্বশেষে বিদায় নিচ্ছি সোহেলবাড়ি মির্জাপুর এলাকা থেকে। আমি KM Shakil, মানবিক স্বপ্নের আলো ফাউন্ডেশন থেকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।